হজরত ফাতেমা আলাইসাল্লাম এর গর্ভপাতে মৃত্যু ও পুরো নবী সাল্লাল্লাহু আলাইসাল্লামের বংশের অপঘাতে মৃত্যু ইসলামকে আমাদের সামনে কিভাবে উপস্থাপন করে? হজরত ফাতেমা আলাইসাল্লাম এর মৃত্যু নিয়ে আলেমদের লুকোচুরি আমাকে ভাবতে বাধ্য করেছিল, ডাল মে কুচ কালা হে। কেঁচো খুঁড়কে গিয়ে দেখি সাপ বেরিয়ে এলো। কি মর্মান্তিক! হজরত ফাতেমা আলাইসাল্লামের গর্ভপাতে মৃত্যু ঘটেছিল, তবে সন্তান ভূমিষ্ঠ হতে গিয়ে নয়, হজরত উমর ও হজরত আবু বাকারের মিলিত আক্রমণে ফাতেমা আলাইসাল্লামের মারাত্মক আঘাতপ্রাপ্ত হয়ে গর্ভপাতের সৃষ্টি হয়। সরাসরি হাদিস থেকে পড়ুন। মুহাম্মদ ইবনে জারির ইবনে রুস্তাম তাবারি বর্ণনা করেন, ইমাম আবু আবদুল্লাহের কাছ থেকে আবু বাসির বর্ণনা করেছেন, ওমরের নির্দেশে তার ভৃত্য কুনফুর্জ তরবারির গিলাফ দিয়ে ফাতেমা আলাইহিসসালাম আঘাত করেছিল, যে কারণে মুহসিনের গর্ভপাত ঘটে এবং সে কারণেই ফাতেমা আলাইহিসসালাম মারাত্মক অসুস্থ হয়ে পড়েন। দালায়েল উল ইমামা ৪৫। বিষয়টা কিন্তু সুন্নি আলেমরা এড়িয়ে যান। ফাতেমা আলাইহিসসালাম মৃত্যু কিভাবে হয়েছিল এই বিষয়ে তাদের মুখে কোনো রা নেই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর মাত্র ৩ মাসের মধ্যে ফাতেমা আলাইহিসসালাম কি এমন হলো যে এত অল্প বয়সে মারা গেলেন? তাবারেসি বর্ণনা করেছেন এইভাবে, হজরত ফাতেমা আলাইহিসসালাম তার স্বামী ও আক্রমণকারী ব্যক্তিদের মাঝে দাঁড়িয়ে প্রতিরোধ করেছিলেন। তখন কুনফুজ ফাতেমা আলাইহিসসালামের উরুতে এমন আঘাত হানল যে তার দাগ ব্যান্ডেজের আকার ধারণ করল। আবু বকর কুনফুজকে ফাতেমা আলাইহিসসালাম মারার জন্য পাঠিয়েছিল। তাই কুনফুজ ফাতেমা আলাইহিসসালামের ঘর থেকে আছাড় দিয়ে ফেলে দিল। তখন তার উরুর হাড় ভেঙে যায় ও পেটের সন্তানের গর্ভপাত ঘটে। অতঃপর দীর্ঘ শয্যাশায়ী হল এবং সে অবস্থাতেই শহীদি মৃত্যু বরণ করলেন। এহতিজাজ ১৮৩। হায় হায়, জান্নাতের মহিলাদের সর্দারনি ফাতেমাতুজ জোহরা আলাইহিসসালাম কেন এমনভাবে অপঘাতে মারা যাবেন? আর তার মৃত্যুর জন্য দায়ী উমর ও আবু বকর। কি এমন ঘটেছিল যে আলীকে হত্যা করতে আবু বকর উমরকে পাঠিয়েছিলেন দলবল নিয়ে? কারণ গোপন খবর ছিল আলী আলাইহিসসালামের ঘরে খিলাফতের বিরুদ্ধে চক্রান্ত হচ্ছে। সেই সংবাদ পেয়ে হামলা চালানো হয় আলীর বাড়িতে। ফাতেমা আলাইহিসসালাম এবং আলী আলাইহিসসালাম শত্রুদের মাঝখানে পড়ে মারাত্মক আঘাত পান। নিতান্তই ক্ষমতা নিয়ে এই ঝগড়া মারামারি কেন সৃষ্টি হয়েছিল? ইসলামের যদি উদ্দেশ্য থাকে সত্য ধর্ম প্রচার করার, তাহলে তার মধ্যে মসনদ বা সিংহাসন এসে যায় কিভাবে? ইসলাম যে সাম্রাজ্যবাদী একটা ধর্ম, তার কিছু প্রমাণ এক্ষুনি দিব। কেমন করে গদির নেশায় পুরো নবী বংশ একের পর এক অপঘাতে মৃত্যু ঘটেছিল। শুরুটা হয়েছিল খোদ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েই। ইহুদিদের ওপর চালানো গণহত্যা, দেশত্যাগে বাধ্য করা, তাদের পুরুষদের হত্যা ও নারীদের গনিমতের মাল করে যৌনদাসী হতে বাধ্য করা, এই সবের প্রতিশোধ নিতে একজন ইহুদি বৃদ্ধা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিষ খাইয়ে হত্যার পরিকল্পনা করে। তার দুই পুত্রের হত্যার প্রতিশোধ নিতে বিষ মাখানো বকরির মাংস খেতে দেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার দুই সঙ্গীকে।
খয়বর দখল করার পর বিষ মাখানো মাংস পরিবেশন করা হয়। মাংস মুখে দিয়েই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুই সঙ্গী ঢলে পড়লেও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাংস গেলার আগেই কিছু একটা আঁচ করতে পেরে মুখ থেকে মাংস ফেলে দেন। ইহুদি বুড়িকে ডেকে এনে জেরা করার পর সে স্বীকার করে বিষ মাখানোর কথা।
মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেটে পর্যাপ্ত বিষ না গেলেও সেই বিষের যে পরিমাণ অংশই গিয়েছিল তাতে ধীরে ধীরে তাকে মৃত্যুর দিকে নিয়ে যায়। খয়বরে এই ঘটনার পর থেকে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ হতে থাকেন, জ্বর ও শরীর দুর্বল হতে থাকে। মৃত্যুর সময় মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তীব্র মাথার যন্ত্রণায় সহ্য করতে না পেরে আয়েশাকে বলেছিলেন, হে আয়েশা, আমার মাথার মধ্যে যেন সব ছিঁড়ে যাচ্ছে। খয়বরে যে বিষ মাখানো মাংস খাওয়ার জন্যই যে তিনি অসুস্থ, সেটা মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে বলে গিয়েছিলেন। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রিয় সাহাবী আবদুল্লাহ ইবনে মাসাউদ বলেছিলেন, আমি দরকার হলে ৯ বার কসম খেয়ে বলতে পারবো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করা হয়েছে, কারণ আল্লাহ তাআলা তাকে নাবি করেছেন আর করেছেন শাহিদ। দেখুন সহিহ বুখারী খণ্ড ৭ অধ্যায় ৭১ হাদিস ৬৬৯, জাদুল মায়াদ দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা ১৩৯, ফাতহুল বারী সপ্তম খণ্ড পৃষ্ঠা ৪৯৭, ইবনে হিশাম দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা ৩৩৭। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পর ফাতেমা আলাইহিস সালাম গর্ভপাতে মৃত্যু। এরপর আলী আলাইহিস সালাম খুন হন মসজিদে। আলী আলাইহিস সালাম সেজদা দেওয়া অবস্থায় তাকে হত্যা করেন আব্দুর রহমান ইবনে মুলজাম। এই আব্দুর রহমানও একজন আল্লাহওয়ালা পাক্কা মুমিন মুসলমান। এখানে ইহুদি নাসারাদের কোনো কারবার নেই। গোটা নবী বংশ হত্যা করেছে নামাজি পাক্কা ইমানদার মুসলমান। আলীর মৃত্যু হয় জানুয়ারি ২৬, ৬৬১ খ্রিস্টাব্দ। তারপর আলী ফাতেমা আলাইসাল্লাম এর দুই পুত্র যথাক্রমে হাসান আলাইসাল্লামকে তার স্ত্রী বিষ পান করিয়ে হত্যা করে। হত্যার পেছনে আমিরে মুয়াবিয়া সরাসরি জড়িত ছিল এবং হাসান আলাইসাল্লামের স্ত্রীকে অনেক স্বর্ণমুদ্রার লোভ এবং তার পুত্র ইয়াজিদের সাথে বিয়ের প্রস্তাবও দিয়েছিল। এই অপকর্মগুলো করেছিল শুধু ক্ষমতার জন্যে। এবার আসা যাক ইমাম হুসেন আলাইসাল্লামের কথা। তাকে হত্যা করা হয় কারবালায় ইয়াজিদের নির্দেশে। তার মাথা ধড় থেকে আলাদা করা হয়। তার মাথা দিয়ে সাহাবিরা ফুটবল খেলেছিলেন, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তার ধুলিমলিন মাথা ইয়াজিদের সামনে হাজির করা হয়েছিল। ইয়াজিদের লোকেরা হুসেন আলাইসাল্লামের কাটা মাথা পিছনে রেখে আসরের নামাজও আদায় করেছিলেন। ঘটনা কিন্তু এরূপে থেমে থাকেনি। নাবি সাল্লাল্লাহু আলাইসাল্লামের বংশের অপমৃত্যুর এখানেই শেষ নয়। হুসেন আলাইসাল্লামের ছেলে জাইনুল আবেদিন আলাইসাল্লামকেও বিষ প্রয়োগে হত্যা করা হয় ৭১২ খ্রিস্টাব্দে। তার ছেলে বাকিরকেও বিষ খাইয়ে হত্যা করা হয় ৭৩৩ সালে। বাকিরের ছেলে জাফর সাদিক, তার ছেলে মুসা আল কাজিম, কাজিমের ছেলে আর রিজা, এদেরকেও বিষ প্রয়োগে হত্যা করা হয়েছিল।
এরপর আরও 3-4 প্রজন্ম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশের ইমামদের বিষ খাইয়ে হত্যা করা হয়েছিল। এর কারণ কি? এই অভিশপ্ত বিষ প্রয়োগের ধারাবাহিকতা, শানে নাজুলটা কি মুমিন ভাইয়া? ইসলাম নামের যে বিষবৃক্ষটা জন্ম দিয়েছিলেন নবীজি, এ কি তারই প্রায়শ্চিত্ত ছিল? মক্কা মদিনার অসংখ্য মায়ের কোল খালি করার যে খেলা ইসলাম শুরু করেছিল, এ কি তারই সচেতন প্রতিশোধ ছিল? তাই এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।